বাবার দ্বারা দেহের জন্ম হয়, আত্মার জন্ম তো হয় না। আত্মা জন্ম দেয়, দাঁড়িয়ে বলি ধর্ম সবাই, পরমাত্মার দ্বারা আত্মা আসে এ ধরায়। বাবা তার দেহটাকে জন্ম দিয়েছে, আত্মা দেওয়ার ক্ষমতা বাবার নেই। বাবা যখন দেখে না, অন্তরে করেন ধারণা, বাবা ওই ছেলের কথা শোনে না। ছেলে চুপ করে থাকলো, মনে মনে ভাবলো সকালবেলা যখন গোসাই গান সারবে, মনে আছে ভাবো আমি সকালে যাই গোসাইনি ধর্ম, ওনার কাঁধের পরে কথা কলকে। তারক গোসাই যিনি প্রাতকালে প্রাতকর্ম সর্বাত্তরে মাঠের মধ্যে রওনা হয়েছেন। তিনি যখন মাঠের মধ্যে যায়, দাঁড়িয়ে বলি ধর্ম সবাই প্রাতকর্ম সেরে যখন রাস্তায় উঠেছে রে ভাই, এই মুহূর্তে কাঙ্গাইয়ে ছোট্ট ছেলে ডাক দিয়ে তারকের কাছে বলে, গোসাই নিবেদন জানাই। কে রে বাবা তুই? আমি কাঙ্গাইয়া, আমার বাবার সঙ্গে কবি গানে আসছি, কি বলবো আপনার কাছাকাছি আমি ছোট্ট একটা নিবেদন রাখছি গোসাই, আপনি যখন গান গান আপনার স্কন্ধের পরে কে কথা বলে তখন ছোট্ট একটা সোনার পুতুলির মতো দেখায়, আমি দেখলাম তাই ওই পুতুলি যা কয় আপনি কন তাই, কে সে? সে গেল কোন জায়গায় আর আপনি তারে রেখে আসলেন কোন জায়গায়? তারক করে মানা, খোকা বাজে কথা কস না, আমার কাঁধে তো কেউ থাকে না। ছেলেটা বলে তাই আমি কতবার লক্ষ্য করেছি, কি বলবো আপনার কাছাকাছি, আপনার কাঁধের পরে আমি স্বয়ং দেখেছি অপরূপ এক জ্যোতির্ময় ছোট্ট গোপাল মূর্তিকে যেন বসে কথা কয়। তারক বলে তাই কে যে কথা বলে গেল আমার ভাগ্যে তো হলো না রে ভাই। অন্তরে কর ধারণা এরূপ সবার কপালে জোটে না, তোর ভক্তির জোরে হলো বেচা কেনা, ভক্তির গুণে হলো তোর হরিদয়াময়। জয় হরি বল, হরি বল, প্রেমানন্দে এটাই একমাত্র হতে পারে ভক্তের ভক্তির দ্বারায়। তাহলে আমার তারক যখন গাইতো গান, আমার হরিচাঁদ স্কন্ধের পরে এসে কথা বলতো তখন এটা হচ্ছে কবি গান। যেদিন বিজয় সরকার গান গায়, দাঁড়িয়ে বলি ধর্ম সবাই, আমি এই যে এক মাস আগে ঘুরে আসলাম বাংলাদেশ থেকে, সেই আসরে গিয়েছিলাম, মনের কথা খুলিয়ে কলাম। তখন তো এই প্যান্ডেল ট্যান্ডেল বলতো না, বলতো বাদাম টানাস নে কেন, বাদাম টানানো নাকি বাংলাদেশে সাইনামা আর কত বাদাম টানানো। হ্যাঁ, তে বাদাম টানাই দেশে কি বলবো আপনাদের কাছে, কালী কবি গান শুনবে, কি করবে? সেই আসর এখনো আছে, সেই বট গাছ এখনো আছে, ওই বট গাছের বসে ডালে বসে শোনেন জ্ঞানী দলে। বিজয় যখন গানের তালে তালে সুর দেয় ঝুইয়ে ঝুইয়ে, আর কালী ওই বসে গাছের ডালে তার পা দুটো দোলে। কমিটির একজন ওই রাস্তা দিয়ে যায়, কালী ডাক দিয়ে বলে ওই কমিটির ভাই, এই বাদামখানা খুলে দে ওই কোনাটা, আমি তারকের মুখ দেখি না, না যদি দেখি আমার বিজয়ের মুখ হয় না তো আমার শোক।
আরে মুখ না দেখে হরি কথা শুনে সুখ নাই। তুই আমার কথা নিবি, বাদামটা খুলে দিচ্ছি। কে তুমি? বাদাম খোলা যায়? শ্রোতারা বসে আছে জায়গায়। কালী করে বর্ণনা, আমারে তো চিনিস না, যার পূজা তোরা দিস আমি সেই আল্লাহ শক্তি মহামায়া কিনা। আমি বসে আছি বটের ডালে, কি বলবো তোরে স্থলে, ভেসেছি চোখের জলে। অন্তরে করি ধারণা, আমার বিজয়ের মুখ আমি দেখতে পাচ্ছি না। আমার বিজয় যখন গান গাই আমি বসে শুনি তাই, কিন্তু বসে আছি গাছের ডালে, দেখা যায় না ওর মুখ, আমি তো পাই না সুখ। তাই আমার কথা নিবি, ওই বাদামের কোনাটা খুলে দিবি, যাতে আমি আমার বিজয়ের হরি কথা শুনে একটু আনন্দ পাই। তাহলে বসে শোনেন নারী নরে, এই হচ্ছে কবি গান। আমি বলি সমাধানে, যে কবি গান সংবাদ তরে দেব দেবতা যক্ষর কিন্নর যারা এসে বসে থাকে আসো। এই জন্য এই গানের মর্ম, এর মধ্যে আছে ধর্মাধর্ম। কবিরা তার কুসংস্কার বর্জন করে মূল সত্যটাকে তুলে ধরে, এই জন্য এদের সংস্কারক বলা হয়। আজকে কয়েকটি কথা বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, সবাই দেব বক্তৃতা। সে যেভাবে প্রশ্নের বারতা ধরে তুলেছে ধর্মসভার গায়ে, প্রথম তার প্রশ্নখানি শুনেছেন যত জ্ঞানী গুণী হিতা নেই, সেই প্রশ্নপত্র প্রথম দান করিতে চাই। তাহলে আমি কিন্তু আর শিশির নাই, এখন আমি কে? তারক সাত গোসাই, কাল্পনিক ভূমিকায়। তাহলে তারকের ভূমিকায় যাবার আগে প্রণাম জানাই তারকের চরণা ভাগে। হে তারক মহাভাগে, তুমি আমার কথা নিও, তুমি থাকো যে দেশে, তুমি এসে আমার পাশে, আমার হৃদয় কাছে বসে বসে তোমার কথা প্রকাশ করে দিও।